বলবো, আপনি নতুন দল তৈরি করতে চান, আমজনতা দলের মানুষ নিয়ে সেখানে করতে চান, করেন। সেক্স কল গ্রুপে আপনি আর কোনো দিন কোনো মহিলার নাম্বার দিবেন না। কোনো দিন আপনি এই সমস্ত নোংরা আবর্জনার স্তরে নিজেকে আর নামাবেন না। আমি জিনিসটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছি না, কারণ এটা আমার রুচিতে লাগে, কিন্তু মনে রাখবেন যে আপনি অনেক বড় একটা অন্যায় করেছেন, অনেক বড় একটা অন্যায় করেছেন আপনি। আপনার হাতে বাংলাদেশের কোনো মেয়ে নিরাপদ কিনা আমি নিশ্চিত না। আমি জানি না আপনার নিজের মানে কন্যা সন্তান আছে কিনা, বা মানে এগুলো না খুব মানে গর্হিত ধরনের অপরাধ। এবং ইলিয়াস হোসেনের মতো একজন মানুষ যদি এরকম মেয়েদেরকে ওই কি বলে মানে একটা কি পুরুষদেরকে মানে কি বলবো, এগুলো বলতেও একটা ভাষারও সমস্যা। কথা হচ্ছে আপনি এই কাজগুলো আর করবেন না, এক। আর পিনাকি ভট্টাচার্য অলরেডি তো দেখেছেন ওনাদের মুখ খুব কালো, খেয়াল করেছেন কিনা জানি না, কয়েকজন ইউটিউবারের মুখ খুব কালো। এই লন্ডনের মিটিংটা হওয়ার, আমি লন্ডনের মিটিংয়ের পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু আমি বলছি যে কয়েকজন ইউটিউবারের মুখ খুবই অন্ধকার। তো আপনারা এই অন্ধকার নিয়ে থাকেন। আবার দেখলাম আইসিটি উপদেষ্টাও গিয়ে দেখা করে আসছেন ওনার সাথে প্যারিসে। তো আপনারা গুটিচালি ষড়যন্ত্র আর করেন না। বেটার আপনাদের যে ব্রেইন আছে, আপনাদের যে বুদ্ধিমত্তা আছে, সেটাকে ভালোভাবে দেশে একটা ভালো রাজনীতির কাজে ব্যবহার করেন।
আপনারা যদি আপনাদের ইন্টিগ্রিটি এবং আপনাদের তথ্যের সত্যতা শতভাগ পরিচ্ছন্ন এবং পরিষ্কার না রাখেন, তাহলে আপনাদের কথা বলা বন্ধ করা উচিত। কেন উচিত? কারণ আপনি শুধু শুধু বলবেন যে আমি আওয়ামী লীগের দালাল, তারেক ভাই বাটপার, টাকা খায়, আমার কাছ থেকে 60 লক্ষ টাকা নিয়েছে। তো এই কথাগুলো আমরা কি আপনাদেরকে বলতে দিতেই থাকবো? এই যে ইলিয়াস পিনাকির একটা, যেমন ধরেন প্রথম আলো ডেইলি স্টারের সামনে মন প্রাণ থেকেই কিছু মানুষ বিক্ষোভ করতে গেল, এটাকে ইলিয়াস হোসেন বানিয়ে দিলেন ওনার কাজ, কথার কথা, এটা তো ঠিক না। তারপরে এটা করতে যাবে, এক দলকে বললো ভাঙতে যাও, আবার অ্যান্টি পার্টিকে বললো তোমরা ঠেকাবা, একটা মারামারি লাগানো। আবার এই যে জাতীয় সঙ্গীত নিয়ে, হ্যাঁ জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, একটা মারামারি তৈরি করা, দাঙ্গা তৈরি করা, এগুলো ঠিক না। দেখেন, আমাকেও তো মানুষ বলে যে আমি অনেক জায়গায় যাই, প্রতিবাদ করি, প্রটেস্ট করি, আমাকে মানুষ অনেকে বলে না যে আমি হচ্ছি মেয়েদের জঙ্গি। কিন্তু আমি যেখানে যাই বা সবারই উচিত যেখানে যাওয়া, সেটা কোন পারপাসে যাচ্ছেন, কি অবজেক্টিভ, সেখানে আপনার সততা থাকতে হবে। অবজেক্টিভের জায়গায় যদি আপনি পলিটিক্স করেন, আপনি যদি মানে ধূর্ততা করেন, চতুরতা করেন, তাহলে আপনি হচ্ছেন গাদ্দার রাজাকার।